নমস্কার বন্ধুরা, আমি শিল্পা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব ডাল ভাজা। একদম খেতে হবে দোকানের মতো, অনেক দিন সংরক্ষণ করেও রাখতে পারবেন। এইভাবে ডাল ভাজা বানালে একদম খেতে হয় মুচমুচে, শক্ত, একদমই দোকানের মতো খেতে লাগে। এইভাবে ডাল ভাজা বানালে দোকানে ডাল ভাজা খাওয়ার প্রয়োজনই পড়বে না। আপনারাও খুবই সহজে বানিয়ে নিতে পারেন এইভাবে বাড়িতে ডাল ভাজা। তাহলে চলুন ডাল ভাজা বানাতে শুরু করি। এখানে আমি 250 গ্রাম ডাল নিয়ে নিয়েছি, তবে এটি কিন্তু মটরের ডাল না, ছোলার ডাল। ডালটি আমি আগের দিন ভিজিয়ে রেখেছিলাম। ভেজানোর সময় অবশ্যই 1 চামচ বেকিং সোডা দিয়ে ভিজিয়ে রাখবেন। ডালগুলিকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে জলটা শুকিয়ে নিতে হবে। মনে রাখবেন, ডালের গায়ে কোনো যদি জল না থেকে যায়, ভিজে ভিজে ভাবটাও যদি না থাকে। আমি এখানে একটি তোয়ালের মাধ্যমে জলটা শুকিয়ে নিচ্ছি। এদিকে একটি কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটি গরম হয়ে গেছে। অল্প অল্প করে ডালগুলোকে দিয়ে ভেজে নেব। অবশ্যই মনে রাখবেন, ডালগুলোকে অল্প অল্প করে দেবেন, বেশি দিলে একেবারে ভাজা হবে না। ডাল ভাজা হয়ে গেছে। এখন একটি ছাঁকনির মাধ্যমে ডালগুলোকে তুলে নেব। ঠিক এইভাবেই সব ডালগুলিকে আমি ভেজে নেব। ওই একই তেলেই ভেজে নেব বাদাম। বাদামগুলোকে ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা কাঁচা ভাব ভিতরে না থেকে যায়। বাদামটি ভাজার সময় গ্যাসের ফ্লেমটি লো টু মিডিয়াম করে রাখবেন, এতে বাদামের ভিতরটিও খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। এইভাবে লাল লাল করে বাদামটি ভেজে নিচ্ছি। বাদামটি ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে তুলে নেব। ওই একই ভেজে রাখা ডালের মধ্যে বাদামগুলোকে দিয়ে দিচ্ছি। এদিকে আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। লবণগুলিকে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। লবণটি ভাজা হয়ে গেছে। এখন একটি বাটিতে তুলে নেব। বাটিতে রেখে লবণটি ঠান্ডা করে নেব। লবণটি ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োর সাথে লবণটি ভালো করে মিশিয়ে নেব। এদিকে ডাল ও বাদামটি একটু ঠান্ডা হয়ে গেছে। এখন এই ডাল ও বাদাম ভাজার মধ্যে দিয়ে দেব লবণ ও লঙ্কার গুঁড়ো। লবণ ও লঙ্কার গুঁড়িটি দিয়ে ভাজার সাথে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ডাল ভাজা বানালে একদমই দোকানের মতো খেতে লাগে। বন্ধুরা, আমার এই ডালের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।